Hi friends, সবাই কেমন আছেন? আমি সুপর্ণা। আজকে চলে এসেছি আর একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে।
আমরা মেলায় যাচ্ছি, অনেক কিছু মেলায় চাপবো, গাড়ি, খাবার, অনেক কিছু চাপবো। আর তাহলে আমাদের সাথে চলো, মেলাটা খুব সুন্দর মেলা।
আজকে যাব মেলায়, তিনজনেই বেরিয়েছি। রান্টুরও ছুটির দিন, রান্টুরও বাড়িতে আছে। মেয়েকে রেডি করে আমি রেডি হয়ে চলে যাচ্ছি। একটা কাছেই মেলা বসেছে। তো এই যে রাস্তা আমাদের প্রায় শুনশান, যেহেতু ছুটির দিন। এবার এখান থেকে হাঁটা পথেই মেলাটা। তো মেলাতে চলে গেলাম। ওখানে গিয়ে দেখলাম প্রচুর জিনিস, হরেক জিনিস। আমাদের মেলাতে মেয়ের তো নানা রকম রাইড চাপা, লাফানো, ঝাঁপানো, গান, বন্দুক কেনা, এটা কেনা, ওটা কেনা। তো আমারও ইচ্ছা হয় মেলাতে গিয়ে যেগুলো সবসময় পাই না সেগুলো একটু নেব। তো এই যে মেলার গেট, আর একটু পরেই চলে যাব মেলার ভিতর। তো হরেক রকম জিনিস পাওয়া যাচ্ছে, খুবই ভালো লাগলো। তো এই যে প্রথমে ঢুকেই তারপরে এখানে বসেছে জিলিপি, তারপরে আরও অনেক কিছু। এগুলো ছোটোবেলায় খুব ভালোবাসতাম, কিন্তু এখন আস্তে আস্তে না খাওয়ার কারণে নামগুলোই ভুলে গেছি। তারপরে খেলনার দোকান, আচারের দোকান, হরেক মাল দশ টাকা, হরেক মাল তিরিশ টাকা, এই রকম আছে। তারপরে ব্যাগ আছে, তারপরে চুড়ি আছে, তারপরে সংসারে নানা রকম দরকারি ছোটোখাটো জিনিসপত্র যেগুলো মেলাতেই পাবেন, আপনি দোকানে খুঁজে খুঁজেও পাবেন না, সেই সব জিনিসপত্রগুলো কিন্তু মেলাতে প্রচুর রয়েছে। আর একদম মেলায় উঠে যাবে তার আগেই আমরা গেছিলাম, তো সে কারণে একদম ফাঁকা ছিল পুরোটাই। আর এখানে এই যে ঘুগনি আছে, ঘুগনিটা রান্টু খায়, মানে যে কোনো মেলাতে ওর ঘুগনিটা খুব ভালোবাসে, তো সে কারণে ও আস্তে আস্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুগনি খেলো। ততক্ষণে আমি আশেপাশের জিনিস থেকে কিছু জিনিস কিনে নিলাম, একটু জিলিপি নিয়ে নিলাম এখান থেকে, নিয়ে তারপরে আমার টুকটাক কিছু কেনার ছিল সেগুলো কিনলাম। এই ক্লিপ ক্লিপগুলো খুব ভালো পাওয়া যায়। তারপরে টুকিটাকি সেফটি পিন, ছোটোখাটো জিনিস, টুথপিক, এগুলো কিন্তু মেলাতে লাগে। আর এই টুথপিকগুলো আমি যেহেতু রান্না করি, রান্নার কাজে লাগে, তো সেই টুথপিক কিছু কিনে নিলাম। টুকটাক সংসারের জিনিস, ঝুড়ি, তারপরে বেলনার মতো একটা কিছু দরকার ছিল, সেগুলো এই মেলা থেকেই পাওয়া যায়। আচার, হরেক রকমের আচার, তবে আচারটা যেহেতু আমি পছন্দ করি না, আমি খাই না, তো সেই কারণে আর আমাদের বাড়িতে আচার খাওয়ার কেউ নেই, তো আচার কিনলাম না। অনেক রকমের পাঁপড় বড়িও বিক্রি হচ্ছিল, তো সেগুলো সব দেখে টেখে তারপরে ফিরে এলাম। ফুচকা একটু ঘুগনি খেলাম, খেয়ে দিয়ে তারপরে বাড়ি ফিরে এলাম। আর আসবার পথে এই যে একটি মন্দির আছে, এই মন্দিরে কিন্তু বড় করে আমাদের দুর্গাপুজো হয়, তো সেটা যখন দুর্গাপুজো হবে তখন দেখাবো। বাড়ি এসে দেখালাম আপনাদের কি কিনেছি। এই দেখুন, দুটো কাপ কিনেছি, এটা আমার হেডফোন রাখার একটা কিনেছি, দুটো কানের কিনেছি, আর এই ব্যাগটা কিনেছি, আর মেয়ের একটা ওই বোতাম টেপা একটা মোবাইল ফোন যাতে গান হয় সেরকম কিনেছি। তো কেমন ছোটোখাটো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন।